ইয়েমেন থেকে আবারও নিক্ষিপ্ত হল একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। লক্ষ্য ছিল ইসরায়েল। তবে এবার ঘটল এক ভিন্ন ঘটনা। ইসরায়েলের আকাশে কোনো সতর্কবার্তা বাজেনি, প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমও সক্রিয় হয়নি। শেষ পর্যন্ত ক্ষেপণাস্ত্রটি গিয়ে পড়েছে প্রতিবেশী সৌদি আরবের মাটিতে। সৌভাগ্যবশত বড় কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। কিন্তু এই হামলার পেছনে রয়েছে এক রক্তাক্ত প্রেক্ষাপট। একদিন আগে ইসরায়েলি সেনারা ইয়েমেনের রাজধানী সানায় হুথি বিদ্রোহীদের ওপর টার্গেটেড হামলা চালিয়েছিল। এতে নিহত হয় হুথিদের বেশ কয়েকজন শীর্ষ সামরিক ও রাজনৈতিক কমান্ডার। সেই রাতের পর থেকেই উত্তপ্ত হয়ে ওঠে গোটা ইয়েমেন। রাজধানীর রাস্তায় নেমে আসে হাজারো মানুষ, কারো হাতে রাইফেল, কারো কোমরে ঐতিহ্যবাহী ছুরি। সবার কণ্ঠে একই স্লোগান, ফিলিস্তিনের প্রতি সংহতি এবং ইসরায়েল ও আমেরিকার বিরুদ্ধে ঘৃণা এবং আচরণ। হুথি আন্দোলন নতুন নয়। প্রায় এক দশক ধরে তারা সৌদি নেতৃত্বাধীন জোট ও ইয়েমেনি সরকারের বিরুদ্ধে লড়ছে ইরানের সমর্থনে। কিন্তু 2023 সালের অক্টোবর থেকে গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর তারা নিজেদের ফিলিস্তিনের মিত্র ঘোষণা করে। তখন থেকেই তারা সাগরে ইসরায়েলমুখী জাহাজ আটকায়, আবার আকাশ থেকে ছোড়ে ড্রোন ও ক্ষেপণাস্ত্র। তথ্য অনুযায়ী, 2025 সালের মার্চ থেকে এখন পর্যন্ত ইয়েমেন থেকে ইসরায়েলের দিকে অন্তত 70টির বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং 20টিরও বেশি ড্রোন ছোড়া হয়েছে। এর অনেকগুলো প্রতিহত করেছে ইসরায়েল, কিছু গিয়ে পড়েছে সৌদি আরব কিংবা লোহিত সাগরে। তাহলে এই অব্যাহত হামলার লক্ষ্য কী? বিশ্লেষকরা বলছেন, প্রথমত, হুথিরা মুসলিম বিশ্বের প্রতিরোধ শক্তির অংশ হিসেবে নিজেদের উপস্থাপন করতে চাইছে। দ্বিতীয়ত, ইরানের সঙ্গে সম্পর্ক কাজে লাগিয়ে আঞ্চলিক রাজনীতিতে প্রভাব বিস্তার করতে চাইছে। অন্যদিকে ইসরায়েলও চুপ করে নেই। গাজায় যেমন হামাসের বিরুদ্ধে অভিযান চালাচ্ছে, তেমনি লেবাননের হিজবুল্লাহ ও ইয়েমেনের হুথিদের দিকেও কড়া নজর রাখছে। সানায় হুথি কমান্ডারদের হত্যা সেই নীতিরই অংশ, যেখানেই হুমকি তৈরি হবে, সেখানেই গিয়ে আঘাত হানা। কিন্তু বাস্তবতায় দেখা যাচ্ছে, দূরত্ব, প্রযুক্তিগত সীমাবদ্ধতা আর শক্তিশালী প্রতিরোধ ব্যবস্থা মিলিয়ে হুথিদের হামলা খুব কম ক্ষেত্রেই কার্যকর হচ্ছে। বরং আতঙ্ক বাড়লেও বড় ধরনের সামরিক ক্ষতি এখনও করতে পারেনি।